হ্যালো এভরিওয়ান, অনেক দিন পর একটা ভিডিও নিয়ে চলে আসছি। আর এই ভিডিওটা বানাতে আমার আসলে এখন আর আগের মতন ফেসবুকে অ্যাক্টিভ থাকতে, ভিডিও বানাতে একদমই ভালো লাগে না। কাজের প্রতি অনীহা তো প্রচণ্ড পরিমাণে চলে আসছে, কারণ এগুলো আসলে আমার দ্বারা মনে হয় কখনোই আর সম্ভব না, এমনই আমি বরাবরই ফিল করি। কারণ আমার মানে কি বলবো, মানে এই জিনিস আমার জন্য মনে হয় না। কিন্তু যখন আমি দেখি দিন শেষে বা মাস শেষে একটা ডলার আমার পেজে অ্যাড হয়, তো তখন আবার ইচ্ছেটা বেড়ে যায় যে না থাক, কিছুটা ডলার তো অ্যাডই হচ্ছে এবং সেখান থেকে কিছুটা আর্নিং যেহেতু করতে পারছি, তাহলে আবার কেননা কাজটা শুরু করি। তখন আবার মানে একদম দ্রুত গতিতে কাজ শুরু করে দেই, আবার ভিডিও বানাই, ভিডিও শেয়ার করি। তো এখানে নানা ধরনের নানা মানুষের নানান কথা। এই ফেসবুকে আপনার সবথেকে বেশি যারা কথা বলে, মানে ধরেন আপনার ভিডিও নিয়ে অনেকে নেগেটিভ কথা বলছে বা নেগেটিভ কথা বলবে, তারা হয়তো আপনার ভিডিও জাস্ট দেখবে, যদিও তাতে যে একেবারে অপকার হয় তা কিন্তু না। সে লাইক না দেখ, সে কমেন্ট না দেখ, বাট সে ভিউ বাড়াচ্ছে, ওই ভিউটাও কিন্তু আর্নিংয়ের জন্য অনেক বেশি উপকার হচ্ছে। তো যাই হোক, এরকম অনেকেই মানে শোনা মানে বলে যে ভিডিও বানাই বা এই কাজ করি সেই কাজ করি। যাই হোক, এগুলো আসলে কান দিলে আর চলবে না, কারণ আমার এই ফেসবুক থেকে আর্নিং হয়। আমার প্রতিবারই দেখা যায় যে আমার নিজের বাবাই আমাকে বহুবার বলছে, প্লিজ তুমি ফেসবুক ছেড়ে দাও, এগুলো আর করো না। কিন্তু আমি আমার বাবারেও বুঝাইতে পারি না যে আমি এখান থেকে ডলার ইনকাম করি, আমার কিছুটা হলেও আর্নিং হয়। তো যাই হোক, আমার বড় বোন আর আমার হাজব্যান্ড যথেষ্ট পরিমাণের এই ব্যাপারে আমাকে হেল্প করে, ইন্সপায়ার করে যে না, তুমি এটা কন্টিনিউ করো, কি বাসায় বসেই তো থাকো, এখানে এটা করতে পারো, তেমন কোনো প্রবলেম নাই। যাই হোক, এদিকে ওদের জন্য ফ্রেঞ্চ ফ্রাই বানিয়েছে, আর ওরা ভীষণ রকমের ফ্রেঞ্চ ফ্রাই খেতে পছন্দ করে। তো আমরা তো আমাদের নতুন বাসায় চলে আসছি, আর নতুন বাসায় পুরোটা বাসা জুড়ে খালি খালি খালি, এই মাথা থেকে ওই মাথা। আমার এদের এই বাসাটা হচ্ছে গিয়ে 2775 স্কোয়ার ফিটের একটা বাসা, কিন্তু এই বাসার মধ্যে আমাকে গুছাইতে গুছাইতে আমাদের জীবন বাইর হয়ে যাবে, কারণ এই বাসা গোছানো খুব একটা সহজ না। এই জন্য সহজ না, কারণ এই বাসাতে যতই ফার্নিচার ভরি না কেন মনে হবে পুরো বাসাই খালি। আর ডাইনিং টেবিলটা এখনও ওইভাবে মানে সিলেকশন করা, অর্ডার করা হয় না, ইনশাল্লাহ ভেরি সুন চলে আসবে। আর এই জন্য ওরা এই স্পেসটা, পুরো জায়গাটা খালি, এই জায়গাটা ওরা এখন ভীষণ রকমের এনজয় করে। আর আসলে আমারও ইচ্ছা যে আমার ছেলেরা পুরো ঘরটা জুড়ে খেলবে, পুরো ঘরটা জুড়ে বসবে, যেখানে বসবে, যেখানে যা খুশি করবে। অলরেডি ওরা ওয়ালে ওয়ালে কিছুটা জায়গায় দাগও পড়ে দিয়েছে, এবং সত্যিকার অর্থে আরাফ ওরা এখন বুঝে গিয়েছে যে নিজের ওয়ালে, আর এই ভিডিওটা আসলে শেয়ারও করা হয়নি যে আরাফ এত পরিমাণে সাইকেল থেকে পড়ে ব্যথা পেয়েছে, শুধুমাত্র ওয়ালে স্ক্র্যাচ পড়বে এই জন্য। তো আস্তে আস্তে সময়ের সাথে সাথে মানুষ অনেক কিছু বদলে যায়, শিখে যায়। এই যে ওদের পছন্দের খাবার ওরা অনেক বেশি এনজয় করছে, খাচ্ছে। আর টিভি।